স্কুলের গ্রন্থাগারে মুখ্যমন্ত্রীর বই কেনার নিদানে বিক্ষোভের আঁচ মুর্শিদাবাদেও। জেলার বিভিন্ন স্কুলে বরাদ্দের নিরিখে স্কুল ভিত্তিক মেধা ও প্রয়োজনীয়তা অনুযায়ী বই কেনার পরিকল্পনা করা হলেও তা বাতিল করতে হওয়ায় অসন্তোষ ছড়িয়েছে স্কুলে স্কুলে। সরকারি নির্দেশের নামে স্বেচ্ছাচারিতা করা হচ্ছে বলেও সমালোচনা শিক্ষক শিক্ষিকাদের।
এটা ক্ষমতার অপব্যবহার ছাড়া আর কিছুই নয়। এখন লাইব্রেরিগুলোতে এর আগে পর্যন্ত যে গণতান্ত্রিক ব্যবস্থা চালু ছিল, লাইব্রেরিগুলো ঠিক করত এবং লাইব্রেরি চালনার জন্য এলাকার লোকদেরকে নিয়ে গ্রন্থাগার, গ্রামীণ গ্রন্থাগার বা শহরের গ্রন্থাগার, তার একটা পরিচালন সমিতি ছিল, তারাই সিদ্ধান্ত নিত যে কোন লেখকের কোন লেখিকার বইগুলো থাকবে। এতদিন এই প্রথাই চালু ছিল। এখন ক্ষমতার জোরে এই নির্দেশ যদি চালু হয়, তাহলে সেই দৃষ্টান্ত ভবিষ্যতের পক্ষে ভালো নয়, এই কথাই বলতে পারি।
লাইব্রেরিতে বই রাখার একটা সার্কুলার এসেছে ঠিকই, কিন্তু সেই ক্ষেত্রে প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা, তাদের কটা স্কুলে ঠিকঠাক লাইব্রেরি চলে বা ঠিকঠাক লাইব্রেরিয়ান আছে বর্তমানে, সেটাই একটা প্রশ্নের সম্মুখীন। তার মধ্যে একটা রাজ্য সরকার সে লাইব্রেরিতে রাখার জন্য বই টাকা অ্যালট করবে, এটা ঠিক আছে, কিন্তু সে বলে দিচ্ছেন যে কোনো সে মানে মুখ্যমন্ত্রীর বা হয়তো বা আরো পরবর্তীতে আসবে যে তাদেরই যে সরকারের লোকজনের কিছু বই রাখা হবে, এটাকে কোনোভাবেই একজন শিক্ষিকা হিসাবে মেনে নেওয়া যায় না।
আমাদের স্কুল বা সব স্কুলেই এই গ্র্যান্টটা চলে এসেছে এবং আমাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে এক লক্ষ টাকা লাইব্রেরির বই কেনার জন্য। তাতে আমরা খুব খুশি হয়েছিলাম যে লাইব্রেরিটা সমৃদ্ধ হবে, অনেক ভালো বই কেনা যাবে। তার সঙ্গে সঙ্গে একটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছিল বইয়ের, যে এই বইগুলো থেকে কিনতে হবে। ইতিমধ্যে এই ঘোষণাটা দেখছি যে বই আমাদের পাঠিয়ে দেওয়া হবে এবং আমাদেরকে সেই টাকাটা সেখান থেকে নিয়ে নেওয়া হবে। এটাতে আমি মনে করি যে স্কুল যে নিজের স্কুলের স্টুডেন্টদের চাহিদা অনুসারে বা লাইব্রেরিতে কি বই আছে কি বই নেই সেই অনুসারে যে বই কেনা, বা প্রত্যেক স্কুলেই এখন লাইব্রেরিয়ান আছেন, তিনি এই ব্যাপারটা ভালোই বুঝবেন যে কোন কোন বইগুলো রাখা দরকার লাইব্রেরিতে, সেইটা এখানে ব্যাহত হচ্ছে। এখানে চাপিয়ে দেওয়া হচ্ছে যে এই এই বইগুলো দেওয়া হবে। এটা আমার মতে এটা ঠিক হচ্ছে না।